পেহেলগাম অ্যাটাকের পর থেকে ভারত কিভাবে আক্রমণ করবে পাকিস্তানে সেটা নিয়ে তো নানা ধরনের আলোচনা হচ্ছিল এবং আমরা দেখেও নিয়েছি গত রাতে রাত একটার দিকে ভারতীয় এয়ারফোর্স এবং ভারতীয় আর্মি দ্বারা অপারেশন সিন্দুর লঞ্চ করা হয়েছে এবং এই অপারেশন সিন্দুর মাধ্যমে নয়টা জায়গায় মিসাইল মারা হয়েছে ভারতের তরফ থেকে। ডিয়ার ফ্রেন্ডস, সকাল থেকে মিডিয়া মারফত নানা ধরনের আপডেট আসছে, নানা ধরনের খবর শোনা যাচ্ছে এবং সমস্ত কিছু খবরের ক্লিয়ার কাট আলোচনা করে দিয়েছে ভারতীয় সেনারা। আজ সকাল দশটার পরে এয়ারফোর্স এবং ভারতীয় আর্মির দুই অফিসার এসে পুরো ডিটেলসে জানিয়ে দিয়েছে কিভাবে কোন প্ল্যানিংয়ে কি কি উপায়ে তারা কেন সেই অপারেশন সিন্ধুটা লঞ্চ করেছিল। যেই দুইজন এই ঘটনাটাকে অ্যাড্রেস করেছে মিডিয়ার সামনে সেই দুইজন মহিলা, দুজনের নাম, একজনের নাম হলো কর্নেল সোফিয়া কুরেশি, ইনি একজন মহিলা যে আর্মি অফিসার, অন্যদিকে এয়ারফোর্সের অফিসার উইং কমান্ডো ভূমিকা সিং। এখানে কিন্তু ভারত পারলে পুরুষদেরকে দিতে পারতো সামনে এনে কনফারেন্স করার জন্য, সেখানে মহিলাদেরকে দিয়েছে ভারত। এরই সাথে সাথে অ্যাটাক করেছে, সাথে সাথে ভারতের যে মহিলারা এতটা ডেভেলপ, এতটা উন্নত এবং তারা দেশের জন্য সব কিছু করতে পারে সেটাও একটা প্রমাণ করানোর জন্য কিন্তু এই মিডিয়ার সামনে মহিলাদেরকে উপস্থাপন করা হয়েছে, যেখানে আবার তাও একজন শিখ আরেকজন মুসলিম। ডিয়ার ফ্রেন্ডস, তারা অ্যাড্রেস করেছে আজকে রাত্রি একটা পাঁচের পর থেকে পঁচিশ মিনিট তারা এই অপারেশন চালিয়েছে। ভারতীয় সময় অনুযায়ী একটা পাঁচ থেকে একটা তিরিশ, এই পঁচিশ মিনিটে পাকিস্তানের নয় নয়টা জায়গায় ভারতীয় মিসাইল হানা দিয়েছে। সেখানে ব্যবহার করা হয়েছে ভারতের air to surface missile SCALP এবং Hammer. Air to surface missile যেটা মিরাজ এবং রাফাল ফাইটার জেটকে ব্যবহার করা আছে এই মিশনের জন্য। আজকে যেই অ্যাটাক করেছে সেখানে ভারতীয় এয়ারফোর্স, ইন্ডিয়ান আর্মি, ভারতীয় নেভি তিন দিক থেকে তিনজনই ভারতের এই মিশন সাকসেস করেছে। ভারতীয় নেভি তারা সমুদ্র থেকে তারা ভারতীয় এই যে এয়ারফোর্স এবং ভারতীয় আর্মিকে সাপোর্ট করেছে তাদের স্যাটেলাইট ইমেজ, স্যাটেলাইট তথ্য সমস্ত কিছু প্রোভাইড করে। ভারত সরকার এরই সাথে সাথে আরেকটা কাজ করেছে, পুরো ঘটনাটাকে ড্রোন দ্বারা ভিডিও ক্যাপচার করেছে, যাতে পাকিস্তান কখনো যদি না করে না ভারত অ্যাটাক করেনি সেটা যাতে বলতে না পারে।
ভারত এটা খুব সুন্দরভাবে মাস্টার প্ল্যান করে ঘটনাটা ঘটিয়েছে। যেদিন থেকে পেহেলগাম অ্যাটাক হয়েছে তারপরের থেকেই তো নানা ধরনের জটিল সমস্যা দেখা দিচ্ছিল ভারত পাকিস্তানের মধ্যে। তা ভারত টাইম নিচ্ছিল, সবাই ভারতের সরকারের বিরুদ্ধে যাচ্ছিল যে কেন এত সময় কেন, এখনও অ্যাকশন হচ্ছে না কেন। কিন্তু ভারত যে পুরোপুরি একদম মাস্টার প্ল্যান করে তারা এই যে অ্যাটাক করেছে, তার জন্যই ভারত সরকার এতদিন সময় নিল। ইন্ডিয়ান এয়ারফোর্সের অফিসার এবং ইন্ডিয়ান আর্মির যে অফিসার ছিল ভূমিকা এবং সোফিয়া, তারা বলেছে ভারত যেখানে অ্যাটাক করেছে পাকিস্তানের সেগুলো সবই জঙ্গি ঠিকানা। ভারতের লাস্ট কয়েক বছর থেকে যে ভারতবর্ষে অ্যাটাক হয়েছে জঙ্গিদের, সে পেহেলগাম অ্যাটাক কি উড়ি অ্যাটাক কি পুলওয়ামা অ্যাটাক, নানা ধরনের যে অ্যাটাক হয়েছে, কাশ্মীরের মন্দির অ্যাটাক, সমস্ত কিছুতে এই যে নয়টা জঙ্গি সংগঠনের যে আতুর ঘর ছিল তাদের সাথে লিঙ্ক ছিল বলে তারা সেই নয়টা জায়গাকেই তারা ঠিকানা করেছে। লস্করে তাইবা পাকিস্তানের বিরাট বড় একটা জঙ্গি সংগঠন, সেই লস্করে তাইবার ঘাঁটিকে একদম নাস্তানাবুদ করে দিয়েছে বলে তারা জানিয়েছে ব্রিফিংয়ের মাধ্যমে। ডিয়ার ফ্রেন্ডস, ভারত কিন্তু জঙ্গি ঘাঁটিতে অ্যাটাক করেছে। পাকিস্তান যদি ভুল করে ভারতীয় আর্মি ক্যাম্পে অ্যাটাক করে তাহলে কিন্তু বিরাট পরিমাণের বড় একটা যুদ্ধ শুরু হয়ে যাবে। পাকিস্তান এটা বলতে পারবে না যে পাকিস্তানের মিলিটারির ওপরে অ্যাটাক করেছে ভারত, সরাসরি কোনো মিলিটারির ওপরে অ্যাটাক করেনি, করেছে জঙ্গি সংগঠনের আতুর ঘরগুলোতে, যেখান থেকে জঙ্গি তৈরি হয় পাকিস্তানের, সেই জঙ্গি ঘাঁটিতে অ্যাটাক করেছে ভারতীয় এয়ারফোর্স এবং ভারতীয় আর্মি। এই যে সোফিয়া এবং ভূমিকা যেভাবে মিডিয়ার সামনে এসে তাদের উপস্থাপন করলো এবং গোটা বিশ্বকে দেখিয়ে দিল, শুধুমাত্র ছেলেরাই ভারতবর্ষের যুদ্ধ লড়তে পারে না, ভারতের মহিলারাও প্রোটেক্ট, ভারতের মহিলারাও তৈরি, ভারতের মহিলারাও স্ট্রং, তারাও যখন তখন ভারতের জন্য যুদ্ধ লড়তে পারে। এই অপারেশন সিন্দুর, এই ঘটনার এই হলো ডিটেলস। তো বন্ধুরা, কি কি বললাম, কেন আক্রমণ করেছে? কারণ লাস্ট কয়েক বছর থেকে যে ভারতের সাথে নানা ধরনের জঙ্গি সংগঠনের অ্যাটাক হয়েছে ভারতে, তার জন্যই কিন্তু এই নয়টা জায়গাকে সিলেক্ট করা হয়েছে যে এইগুলাকে অ্যাটাক করবে। আর এই তিন বাহিনী ভারতের খুব মাস্টার প্ল্যান ভাবে সেটাকে আঞ্জাম দিয়েছে, মানে কন্ডাক্ট করেছে। এবং ভারতের এয়ারফোর্স এবং নেভি এবং মিলিটারি মানে আর্মি বর্তমানে এমনভাবে প্রস্তুত হয়ে রয়েছে, যদি কোনো কারণে পাকিস্তানের প্রত্যুত্তর দেয় তাহলে পাকিস্তানের পরিস্থিতি আরও ভয়ানক হবে, এটা কিন্তু তাদের কথা থেকে বোঝা গেছে। তো ভারতীয় দুই শেরনি সোফিয়া এবং ভূমিকার জন্য শুভকামনা। ভারতের দিকে যারা চোখ তুলে তাকাবে তাদের চোখ উপড়ে নেওয়া হবে। আভি তো ট্রেলার হ্যায়, পিকচার আভি বাকি হ্যায়। ডিয়ার ফ্রেন্ডস, তোমরা জানাও এই ভিডিও পরিপ্রেক্ষিতে তোমাদের মন্তব্য। আর চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।